মুসলিম শরীফের হাদিস, রাসূল বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ।
শরীফের হাদিস রাসূল বলেন, আনা কাফিল ইয়াতীম কাহাতাইনি, দুইটা আঙ্গুল দেখছেন,
দুইটা আঙ্গুল দেখছেন, কে দুই আঙ্গুল যেমন পাশাপাশি, এতিমকে লালন পালনকারী আমি নবীর সঙ্গে জান্নাতে পাশাপাশি থাকবে।
পাশাপাশি এতিমকে লালন পালনকারী নবীর সঙ্গে জান্নাতের পাশাপাশি থাকবে।
সুবহানাল্লাহ। এতিমের হক আদায় করো, এতিমের সাথে সদাচরণ করো।
আদায় করো, আচরণ করো।
আর এক হাদিসে আসছে, হাদিস পড়ার সময় নাই, এতিমের মাথার মধ্যে হাত বুলাইলে এই মাথার যতটা চুল আপনার হাতকে স্পর্শ করবে, এতটা নেকি আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখবে।
সময় নাই, মাথার মধ্যে হাত বুলাইলে এই মাথার চুল আপনার হাত নেকি আমলনামায় লিখবে।
আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
ইন্নামা উলামা,
আমার বান্দাদের মাঝে যারা উলামায়ে কেরাম, তারাই আমাকে ভয় পান।
আমার বান্দাদের মাঝে উলামায়ে কেরাম তারাই আমাকে ভয় পান।
আল্লাহ বলেন, আমাকে ভয় পান কারা?
ভয় পান কারা?
দুনিয়াতে উলামায়ে কেরাম যারা।
উলামায়ে কেরাম যারা।
এটা একটা আলেমদের জন্য বড় সম্মান, একটা সুসংবাদ, আলেমদের জন্য প্রশংসা।
এটা একটা আলেমদের জন্য বড় সম্মান, সুসংবাদ, আলেমদের জন্য প্রশংসা।
অন্যরা আমাকে ভয় পায় না,
অন্যরা ভয় পায় না,
উলামায়ে কেরামই আল্লাহ তাআলাকে ভয় পান, কারণ তারা আল্লাহকে চিনেন,
কেরামই আল্লাহ তাআলাকে ভয় পায়, কারণ তারা আল্লাহকে চিনেন,
তারা আল্লাহকে চিনেন।
আল্লাহকে চিনেন, আল্লাহর আজমত, আল্লাহর কিবরিয়া, বরত্ব আমরা পাবলিক কি চিনেন, আলেমরা চিনেন।
আল্লাহর আজমত, আল্লাহর কিবরিয়া, আল্লাহর বরত্ব আমরা পাবলিক কি চিনব? আলেমরা চিনেন। সুবহানাহু মা আ'যামা শানাহ লা ইউহাদ্দু ওয়া লা ইয়াতাসাওয়ার ওয়া লা ইউনতিজু ওয়া লা ইয়াতাগায়্যার তাআলা আনিল জিনসি ওয়াল জিহাদ।
আযমা শানা ওয়ালা ইয়াতাসাওয়ার ওয়ালা ইয়াতাগায়্যার তাআলা আনিল জিনসি ওয়াল জিহাদ।
আল্লাহ তাআলার পরিচয় কিছুটা উলামায়ে কেরামের কাছে আছে।
আল্লাহ তাআলার পরিচয় কিছুটা উলামায়ে কেরামের কাছে আছে।
আল্লাহ যে কত বড়, আল্লাহর আযাব বড় কঠিন।
যে কত বড়, বড় কঠিন।
এই উলামায়ে কেরামাই আল্লাহ তাআলাকে ভয় পান।
উলামায়ে কেরামে আল্লাহ তাআলাকে ভয় পান।
এই আয়াতের আরেকটা
এই আয়াতের আরেকটা
কেরাত আছে, সেটা হলো ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা।
কেরাত আছে, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা।
এর অর্থ হলো,
এর অর্থ হলো
আল্লাহ বলেন ইন্নামা ইয়াখশাল্লাহু, এই কেরাতের অর্থ হলো ইন্নামা ইউআযযিমুল্লাহু মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ বলেন ইয়াখশাল্লাহু, এই কেরাতের অর্থ হলো ইবাদিহিল উলামা।
এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা উলামায়ে কেরামদেরকে সম্মান করেন।
এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা উলামায়ে কেরামদেরকে সম্মান করেন।
সুবহানাল্লাহ। উলামায়ে কেরামদেরকে সম্মান করেন।
উলামায়ে কেরামদেরকে সম্মান করেন।
দুনিয়ার মানুষ সম্মান করুক বা না করুক, উলামায়ে কেরামদেরকে সম্মান করেন কে?
দুনিয়ার করুক বা না করুক, কেরামদেরকে সম্মান করেন কে?
বলেন কে?
বলেন কে?
আল্লাহ। বলেন, আলেমদেরকে সম্মান করেন কে?
বলেন সম্মান করেন কে?
আল্লাহ।
আল্লাহ।
এই জন্য আমাদের উচিত সেই ওলামায়ে কেরামদেরকে সম্মান করা।
আমাদের উচিত ওলামায়ে কেরামদেরকে সম্মান করা।
আমরা তো ওলামায়ে কেরামদেরকে আমাদের মতোই মনে করি, আমাদের মতোই দেখি, কিন্তু তাদের কিছু গোপনীয় আমল ইবাদত আছে,
আমাদের মতোই মনে করি, আমাদের মতোই দেখি, তাদের কিছু গোপনীয় ইবাদত আছে,
সেগুলো আমরা জানি না।
সেগুলো আমরা জানি না।
ভুল ত্রুটি হতে পারে, কিন্তু তারা শেষ রাতে যে আমলটা করে আমরা কেউ দেখি না।
হতে পারে তারা শেষ রাতে যে আমলটা করে কেউ দেখি না।
আলেমরা এত মর্যাদা, এত সমাজে সম্মানিত কেন?
আলেমরা মর্যাদা সম্মানিত কেন?
তারা গভীর রাতে আল্লাহর সাথে কানেকশন সৃষ্টি করে, গভীর রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে, আর তাহাজ্জুদ নামাজের দ্বারা মানুষের মর্যাদা বুলন্দ হয়।
গভীর রাতে আল্লাহর সাথে কানেকশন সৃষ্টি করে, গভীর রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজের দ্বারা মানুষের মর্যাদা বুলন্দ হয়।
শেষ রাতে আল্লাহর জিকির করে,
জিকির করে,
শেষ রাতের আমল আল্লাহর কাছে বড় দামি।
আমল আল্লাহর কাছে বড় দামি।
তাদের গোপন আমল শুধু পাঁচ ওয়াক্ত নামাজই তারা পড়েন না, তাদের তাহাজ্জুদ।
আমল নামাজই তারা পড়েন না, তাদের তাহাজ্জুদ।
আজকে কয় পারা কোরআন পড়ছি আমরা, কিন্তু অনেক আলেম আছে।
আজকে কই পারা কোরআন পড়ছি আমরা, অনেক আলেম আছে।
আমার এক ছাত্র ডেমরা এলাকায় এক মাদ্রাসার শিক্ষক, হাটহাজারী পড়ালেখা করেছে, নাম বলবো না।
আমার এক ছাত্র ডেমরা এলাকায় মাদ্রাসার শিক্ষক, হাটহাজারী পড়ালেখা করেছে, নাম বলবো না।
তিনি প্রতিদিন সারা বৎসর প্রতিদিন 10 পারা কোরআন তেলাওয়াত করেন।
প্রতিদিন সারা বৎসর প্রতিদিন 10 পারা কোরআন তেলাওয়াত করে।
এই এলাকাতেই থাকেন তিনি, অনেক আল্লাহওয়ালা।
এই এলাকাতেই থাকেন, অনেক আল্লাহওয়ালা।
আমরা কয় পারা পড়ি, আজকে কে কয় পারা তেলাওয়াত করছি?
কই পারা পড়ি, কই পারা তেলাওয়াত করছে।
এই সমস্ত আমল, গোপনীয় আমল ওলামায়ে কেরাম করেন।
এই সমস্ত আমল উলামায়ে কেরাম করেন।
অতএব হাদিসে আসছে আকরিমুল উলামা,
উলামা
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওলামায়ে কেরামদেরকে তোমরা সম্মান করো।
রাসূল করিম বলেছেন, উলামায়ে কেরামদেরকে তোমরা সম্মান করো।
কেন?
কেন?
ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হলেন নবীগণের উত্তরসূরি।
আম্বিয়া, তারা হলেন নবীগণের উত্তরসূরি।
নবীরা করতেন যে কাজ, বর্তমানে ওলামায়ে কেরাম করেন সেই কাজ।
যে কাজ করেন সেই কাজ, কোরআনের তেলাওয়াত, তাজকিয়াতুন নফস, আত্মশুদ্ধি,
কোরআনের তেলাওয়াত, তাজকিয়াতুন নফস, আত্মশুদ্ধি, কোরআন এবং হাদিসের তালিম কারা দেন?
কোরআন হাদিসের তালিম কারা দেন?
ওলামায়ে কেরামই দেন।
উলামায়ে কেরামই দেন।
অতএব ওলামায়ে কেরাম হলেন নবীগণের ওয়ারেস, উত্তরসূরি, রসুলের নির্দেশ, তাদেরকে তোমরা সম্মান করো।
বলেন ওয়ারেস উত্তরসূরি, নির্দেশ, তাদেরকে তোমরা সম্মান করো।
একটা বিষয়, একটা আয়াত বললাম।
একটা বিষয়, একটা কথা
আরেকটা কথা আমি বলেছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম একমাত্র ইসলাম।
ইসলাম, আল্লাহর কাছে গ্রহণ একমাত্র ইসলাম, ইসলাম ছাড়া
ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়।
গ্রহণযোগ্য নয়।
আর এটাও আমরা বিশ্বাস করি, আমরা জানি ইসলাম হলো শান্তির ধর্ম, মুসলিম হলো শান্তির মানুষ।
আমরা বিশ্বাস করি, আমরা জানি ইসলাম হলো শান্তির ধর্ম, মুসলিম হলো শান্তির মানুষ,
প্রকৃত মুসলিম যারা হবে তাদের দ্বারা সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে।
যারা হবে তাদের দ্বারা সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে।
মুসলিম কোনোদিন সন্ত্রাসী হইতে পারে না, মুসলিম কোনোদিন সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না।
মুসলিম সন্ত্রাসী হইতে পারে না, মুসলিম কোনোদিন বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না, মুসলিম জান মালের করতে পারে না।
প্রকৃত মুসলিম যিনি মানুষের জান মালের ক্ষতি করতে পারে না। রসুল বলেছেন বুখারীর হাদিস, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
বুখারীর হাদিস, আল মুসলিম সালিমাল মুসলিমুনা লিসানিহি ওয়া ইয়াদিহি।
প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার জবান এবং হাত দ্বারা কোনো মুসলমান অমুসলমান কষ্ট পায় না।
মুসলমান ওই ব্যক্তি যার জবান হাত দ্বারা কোনো মুসলমান কষ্ট পায় না।
প্রকৃত মুসলমানকে যার হাত থেকে অন্য মানুষ নিরাপদ,
মুসলমানকে হাত থেকে অন্য মানুষ নিরাপদ,
যার জবান থেকে সমস্ত মানুষ নিরাপদ, এমনকি যার হাত থেকে জন্তু জানোয়ার নিরাপদ।
জবান থেকে সমস্ত নিরাপদ, এমন কি হাত থেকে জানোয়ার নিরাপদ।
সুবহানাল্লাহ। জন্তুকে কষ্ট দিবেন, ইসলাম তা সমর্থন করে না।
কষ্ট দিবেন, ইসলাম তা সমর্থন করে না।
বুখারীর হাদিস, ছোট্ট একটা ঘটনা শুনেন।
একটা ঘটনা শুনেন,
আল্লাহ রসুল বলেন, আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি।
রাসূল বলেন, জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি।
জাহান্নামের কাছে গিয়ে দেখি
জাহান্নামের কাছে গিয়ে দেখি
ইন্নামরাআতান দাখালাতিন নারা ফি হিররাতিন, একটা মহিলা একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে সে জাহান্নামে গেছে।
মহিলা কারণে সে জাহান্নামে গেছে।
কারে কষ্ট দিছে?
কারে কষ্ট দিছে?
মানুষকে, একটা বিড়ালকে।
মানুষকে, বিড়ালকে।
কি কষ্ট দিল?
কি কষ্ট দিল?
হাবাসাতহা। মহিলার অপরাধ হলো বিড়ালটাকে বান দিয়া রাখছে।
তার অপরাধ হলো বিড়ালটাকে বান দিয়া রাখছে।
বান দিছ বিড়াল, খাবার দাও, লা তামাত খা, খাবার দেই নাই।
খাবার দাও, আমার খাবার দেই নাই,
খাবার না দিলে ছেড়ে দাও, ওয়ালা তারাকাতহা, ছেড়েও দেই নাই।
ছেড়ে দাও, তারা ছেড়েও দেই নাই।
এই হলো মহিলার অপরাধ।
তার অপরাধ বেঁধে রাখছে, খাবার দেই নাই,
বিড়ালকে বেঁধে রাখছে, খাবার দেই নাই, বান খুলে ছেড়ে দেই নাই, যে বাহিরে ঘাস খেয়ে
ছেড়ে দেই নাই, ঘাস খেয়ে
জীবনটা বাঁচাইতে পারবো।
বাঁচাইতে
তাকুল মিন খুশাশিল আরদ হাত্তা মাতাত জুআ, একেবারে না খেয়ে একটা প্রাণী কতদিন বাঁচবে?
না খেয়ে একটা প্রাণী কতদিন বাঁচবে?
চটপট করে ক্ষুধার যন্ত্রণায় এই বিড়ালটা মারা গেছে।
করে তার যন্ত্রণায় বিড়ালটা
হাই হায়, কেন তুমি বিড়ালকে এই জুলুম করলা?
কেন তুমি বিড়ালকে জুলুম করলা?
কিয়ামতের দিন মহিলাকে জিন্দা করছে, বা কবরের জিন্দিগিতে মহিলাকে জীবিত করছে, বিড়ালটাকে জীবিত করছে।
দিন মহিলাকে জিন্দা করছে বা কবরে মহিলাকে জীবিত করছে, বিড়ালটাকে জীবিত করছে, এই বিড়ালটা মহিলাকে কামড়াইতেছে জাহান্নামে।
এই বিড়ালটা মহিলাকে কামড়াইতেছে জাহান্নামে। ওই যে দুনিয়াতে বিড়ালকে কষ্ট দিছে, এর প্রতিশোধ নিচ্ছে, বিড়াল কামড়াচ্ছে।
বিড়ালকে কষ্ট দিছে, বিড়াল কামড়াচ্ছে।
আমার প্রশ্ন হলো, বিড়ালকে জুলুম করে যদি জাহান্নামে যেতে হয়, তাহলে মানুষকে জুলুম করলে জাহান্নামে যেতে হবে কি হবে না?
প্রশ্ন হলো, জাহান্নামে যেতে হয় কি হবে না?
কোনো মানুষকে নয়, কোনো প্রাণীকে কষ্ট দিতে পারবে না।
মানুষ প্রাণীকে কষ্ট দিতে পারবে না।
আল্লাহ রাসূল বলছেন, ইন্নামা আনা রাহমাতুন মুহদা।
রাসূল বলছেন,
আল্লাহ নবী হলেন মানব জাতি বিশ্ববাসীর জন্য রহমত, অনুগ্রহ, এহসানকারী, দয়া করনেওয়ালা।
আল্লাহ নবী হলেন মানব জাতি বিশ্ব অনুগ্রহ এহসানকারী, দয়া করনেওয়ালা।
কেমন দয়া?
কেমন দয়া?
আল্লাহ নবী এক বাগানে গেছেন।
আল্লাহ নবী এক বাগানে গেছে,
বাগানে যাওয়ার পরে একটা উট নবীর কাছে এসে
যাওয়ার পরে একটা উট নবীর কাছে এসে
কাঁদতেছে, চোখের পানি ফেলতেছে।
কাঁদতেছে, চোখের পানি ফেলতেছে।
আল্লাহ নবী বুঝে ফেলছে কেন কাঁদতেছে।
বুঝে ফেলছে কেন কাঁদতেছে।
বললেন, লিমান হাযাল জামাল,
জামাল,
এই উটের মালিককে?
এই উটের মালিককে?
এক যুবক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, মালিক তো আমি।
মালিক তো আমি।
তখন বললেন, ইত্তাকিল্লাহ, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো।
ভয় করো, তোমার উট আমার কাছে অভিযোগ করতেছে, হাত থেকে নাও ঠিকই, কিন্তু যথাযথ খাবার খাওয়াও না।
এই তোমার উট আমার কাছে অভিযোগ করতেছে, তুমি তার থেকে কাজ নাও ঠিকই, কিন্তু যথাযথ খাবার খাওয়াও না। তাহলে আপনার যদি কোনো জন্তু জানোয়ার লালন পালন করেন, তাদের একটা হক আছে, তাদের একটা অধিকার আছে।
লালন পালন একটা হক, অধিকার আছে,
আর ইসলাম প্রত্যেকের অধিকার বাস্তবায়িত করার জন্য বলে, জানোয়ারের অধিকার তার দ্বারা যেমন কাজ নিবে, তাকে যথাযথ খাবার দিতে হবে।
অধিকার বাস্তবায়িত করার জন্য বলে আমাদের অধিকার কাজ নিবে, যথাযথ দিতে হবে।
সবার অধিকার, জন্তু জানোয়ারের অধিকার।
সবার অধিকার, আমার অধিকার।
শেষ কথা বলবো,
শেষ কথা বলবো,
অমুসলিমদের অধিকার মুসলিম দেশে আছে।
মুসলিমদের অধিকার মুসলিম দেশে আছে।
আমরা তো মুসলমান, অমুসলমান আছে না?
মুসলমান আছে না?
সংখ্যালঘু আছে না?
আছে না?
সংখ্যালঘুকে নির্যাতন করার অধিকার ইসলামে দেয় না।
অধিকার ইসলামে দেয় না।
একবার ভারতে একটা
ভারতে একটা
আওয়াজ তুলছিল যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে।
আওয়াজ তুলছিল যে বাংলাদেশে নির্যাতন করা হচ্ছে।
আমরা বলেছিলাম শত শত সাংবাদিকদের সামনে যে বাংলাদেশে নয়,
বলেছিলাম সাংবাদিকদের সামনে যে দেশে নয়,
ভারতে সংখ্যালঘুর উপর নির্যাতন চলছে।
নির্যাতন চলছে,
ভারতের মুসলমানরা নির্যাতিত, কোন এলাকাতে নামাজও পড়তে পারে না, গরু জবা করতে পারে না।
নির্যাতিত, করতে পারে না, করতে পারে না।
ভারত সরকারের মাধ্যমে অনেক মসজিদকে শহীদ করা হয়েছে, কিন্তু বাংলাদেশে কোনো মন্দির এবার আক্রমণ করা হয় নাই।
মাধ্যমে করা হয়েছে। মন্দির
মিথ্যা কথা ছড়াইছিল।
ছড়াইছিল।
আমরা বলতে চাই,
বলতে চাই,
ইসলাম সংখ্যালঘুর উপর নির্যাতন করা সমর্থন করে না, তাদের ক্ষতি করা মুসলমানদের যে অধিকার, সংখ্যালঘুর সেই অধিকার।
ইসলাম করে না, ক্ষতি করা যে অধিকার সংখ্যালঘুর,
লাহুম মা লানা ওয়া আলাইহিম মা আলাইনা।
লাহুম মা লানা ওয়া আলাইহিম মা আলাইনা।
মুসলমানদের আছে যত অধিকার, ও মুসলমানদেরও আছে তত অধিকার।
অধিকার আছে অধিকার।
এই জন্য কালকে থেকে
কালকে থেকে
দুর্গাপূজা শুরু হবে।
শুরু হবে।
আমরা পরিষ্কার বলতে চাই, দুর্গাপূজা তারা স্বাধীনভাবে করবে, কোনো মুসলিম সমাজের কেহ যাতে তাদেরকে ডিস্টার্ব করতে না পারে।
পরিষ্কার বলতে চাই, কিভাবে করবে মুসলিম করতে না পারে।
এই জন্য আমরা ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্রবৃন্দ, মুসল্লিগণ সতর্ক থাকব।
উলামায়ে কেরাম, ছাত্রবৃন্দ, মুসল্লি সতর্ক থাকবো।
কেহ দুষ্কৃতিকারীরা এই মন্দিরের উপর আক্রমণ করে সাধারণ মুসলমানদের উপর, আলেমদের উপর চাপাই দিতে পারে, ঠিক না ঠিক?
কেহ দুষ্কৃতিকারীরা আক্রমণ করে চাপাই দিতে পারে, ঠিক
এই ষড়যন্ত্র করার সম্ভাবনা আছে, গোয়েন্দা রিপোর্ট আছে।
সম্ভাবনা আছে, রিপোর্ট আছে।
এই জন্য বলবো, আমরা নিজেরা প্রয়োজন হলে মূর্তি দুর্গা পূজা পাহারা দিব, কেহ যাতে তাদের কোনো ক্ষতি করতে না পারে।
জন্য প্রয়োজন হলে পাহারা দিবে করতে না।
ইসলাম
ইসলাম
মানবতার ধর্ম, অধিকার প্রতিষ্ঠা করার ধর্ম।
মানবতার ধর্ম, অধিকার প্রতিষ্ঠা করার ধর্ম।
প্রত্যেকের অধিকার যথাযথ পালন করতে হবে, আদায় করতে হবে।
প্রত্যেকের অধিকার পালন করতে হবে, আদায় করতে হবে।
ইসলামে আছে নারীর অধিকার, ইসলামে আছে শ্রমিকের অধিকার, ইসলামে আছে সমাজের দুর্বল, দুস্থ, দুঃখী, অসহায়, দরিদ্র তাদের অধিকার।
নারীর অধিকার, শ্রমিকের অধিকার, ইসলামে আছে সমাজের দুর্বল, দুঃখী, অসহায়, দরিদ্র তাদের অধিকার।
ইসলামে আছে মাতা পিতার অধিকার, ইসলামে আছে প্রতিবেশীর অধিকার, ইসলামে আছে শিশুর অধিকার, ইসলামে আছে কর্মচারীর অধিকার।
ইসলামে আছে মাতা পিতার অধিকার, প্রতিবেশীর অধিকার, শিশুর অধিকার,
আছে কি আছে না?
আছে কি আছে না?
এগুলো বললে অনেক সময়ের প্রয়োজন।
সময়ের প্রয়োজন।
ইসলামই একমাত্র ধর্ম, যে ধর্ম পৃথিবীর মধ্যে শান্তি সৃষ্টি করতে পারে।
ইসলাম ধর্ম, যে ধর্ম পৃথিবীর মধ্যে শান্তি সৃষ্টি করতে পারে।
আমরা শান্তি চাই, ঢাকাবাসী শান্তি চায়, বাংলাদেশি শান্তি চায়, প্রত্যেকটি মুসলমান শান্তি চায়।
শান্তি চাই, শান্তি চাই, বাংলাদেশের শান্তি চাই, প্রত্যেকটি অনেকে চায় না, আছে শান্তি।
চায় কি চায় না? ইসলামের মধ্যেই আছে শান্তি। আমরা ইসলাম শান্তির ধর্মের উপর বিশ্বাস করব এবং কোরআন সুন্নাহর বিধানগুলো আমরা মেনে চলব।
আমরা ইসলাম শান্তি বিশ্বাস করব, বিধানগুলো মেনে চলো।
ওয়াইজিন কেরাম, ওলামায়ে কেরাম তাফসীরের মধ্যে, মাহফিলগুলির মধ্যে যেই বয়ান করেন, এই ইসলামের সৌন্দর্য মানুষের সামনে আমরা প্রকাশ করব।
ওয়াইজিনে কেরাম, উলামায়ে কেরাম তাফসীরের মধ্যে, মাহফিলগুলির মধ্যে যে বয়ান করেন, এই ইসলামের সৌন্দর্য প্রকাশ করব।
আর আমাদের যারা পাবলিক আছি, আমাদের কর্তব্য কোরআন সুন্নাহর এই বিধানগুলো শুনে আমরা পালন করব, বাস্তবায়িত করব।
আমাদের পাবলিক আছে, কর্তব্য কোরআন সুন্নাহর শুনে আমরা পালন করবো, রাজি আছে?
রাজি আছেন? প্রতিবেশীকে কষ্ট দিব না, মা বাপকে কষ্ট দিব না, আত্মীয় স্বজনকে কষ্ট দিব না, পথিককে কষ্ট দিব না।
কষ্ট দিব কষ্ট দিব না, কষ্ট দিব না, পথিককে কষ্ট দিব না।
আপনার সাবিল ওমা মালাকাত আইমানুহুম, এবং
আপনার সাবিল এবং
কর্মচারী, শ্রমিক, প্রত্যেক বাসার মধ্যে কাজের ছেলে আছে, কাজের মেয়ে আছে, দোকানের মধ্যে কর্মচারী আছে, কাউকে তার অধিকার থেকে বঞ্চিত করা যাবে না।
কর্মচারী, শ্রমিক, কাজের ছেলে আছে, কাজের মেয়ে আছে, কর্মচারী, কাউকে অধিকার থেকে করা যাবে না, এর সাথে সৎ আচরণ করতে হবে।
প্রত্যেকের সাথে সৎ আচরণ করতে হবে। রাজি আছি আমরা?
আমরা আল্লাহ বলেছেন,
আল্লাহ বলেছেন, ও আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, রাখলাম আল্লাহর হক।
আল্লাহর হক,
অবিল ইহসানা, মা বাবার সাথে সদ্ব্যবহার, ওয়াবিযিল কুরবা, আত্মীয়র সাথে সদাচরণ, ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে সদ আচরণ করো।
ইহসানা, মা বাবার সাথে সদ্ব্যবহার, সদাচরণ, এতিমদের সাথে সদাচরণ।
এতিম আছে না?
এতিম আছে না?
এতিম অর্থ হলো পিতৃহীন সন্তান, নাবালেক, যার বাবা নাই, বাবা নাই, 15 বৎসরের নিচে তার বয়স, মা থাকুক বা না থাকুক, বাবা নাই, সে এতিম।
অর্থ হলো পিতৃহীন নাবালেক, যার বাবা নাই, বাবা নাই, নিচে তার বয়স, মা থাকুক বা না থাকুক, বাবা নাই, সে এতিম।
এতিমের হক নষ্ট করবে না।
নষ্ট করবে না।
আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, জুলুম করে যারা এতিমের সম্পদ ভক্ষণ করবে তারা যেন পেটের মধ্যে অগ্নি ভক্ষণ করে।
জুলুম করে যারা এতিমের সম্পদ ভক্ষণ করবে তারা যেন ভক্ষণ করে।
সাবধান।
সাবধান।
আর মুসলিম শরীফের হাদিস রাসূল বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ।
শরীফের হাদিস রাসূল বলেন, আনা
দুইটা আঙ্গুল দেখছেন, কে দুই আঙ্গুল যেমন পাশাপাশি, এতিমকে লালন পালনকারী আমি নবীর সঙ্গে জান্নাতে পাশাপাশি থাকবে।
আঙ্গুল দেখছেন, পাশাপাশি এতিমকে লালন পালনকারী নবীর সঙ্গে পাশাপাশি
সুবহানাল্লাহ। এতিমের হক আদায় করো, এতিমের সাথে সদাচরণ করো।
আদায় করো, আচরণ করো।
আর এক হাদিসে আসছে, হাদিস পড়ার সময় নাই, এতিমের মাথার মধ্যে হাত বুলাইলে এই মাথার যতটা চুল আপনার হাত কি স্পর্শ করবে, এতটা নেকি আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখবে।
সময় নাই, মাথার মধ্যে হাত বুলাইলে এই মাথার নেকি আমলনামায় লিখবে।
ইসলাম শান্তির ধর্ম।
ইসলাম শান্তির ধর্ম।
ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে সদাচরণ করো।
ইয়াতামা ওয়াল মাসাকিন, সাথে সদাচরণ করো।
ওয়াল জারিল জুনুব,
ওয়াল জারিল জুনুব,
প্রতিবেশী আছে না?
প্রতিবেশী আছে না?
দেখছেন, প্রতিবেশী কথা আল্লাহ কোরআনে বলছেন, তোমার পাশের যে বাড়ি, পাশের যে ঘর, পাশের যে দোকান, তার সাথে তোমার সদ আচরণ করতে হবে।
আল্লাহ কোরআনে পাশের যে বাড়ি, পাশের যে ঘর, পাশের যে দুঃখ, তোমার সদাচরণ করতে হবে।
অল জারি জিল জুনুব না, প্রথমে অল জারি জিল কুরবা।
জারি জুনুব কুরবা,
অনেক প্রতিবেশী আছে, আবার আত্মীয় আছে না?
প্রতিবেশী আছে, আবার আত্মীয় আছে না?
প্রতিবেশী আছে, ভাই, চাচা, মামা, প্রতিবেশীও আবার আত্মীয়।
প্রতিবেশী আছে, ভাই, চাচা, মামা, প্রতিবেশীও আবার আত্মীয়।
অল জারিল জুনুব, আত্মীয় না, আপনার পাশে বাড়ি করছে, তিনি আত্মীয় না কিন্তু প্রতিবেশী, তার লগে সদাচরণ করো।
জারিল জুনুব, আপনার পাশে বাড়ি করছে, তিনি আত্মীয় না কিন্তু প্রতিবেশী, তার লোকের সদাচরণ করে।
ওয়াল জারি আল জুনুব
আল জারি আল জুনুব
অস-সাহিবি বিল জাম,
সাহিবি বিল জাম,
প্রতিবেশী না কিন্তু
প্রতিবেশী না কিন্তু
আপনার সফর সঙ্গী, একসাথে সিএনজিতে উঠছেন, একসাথে বাসে উঠছেন, চট্টগ্রাম যাবেন, একসাথে ট্রেনে উঠছেন, আপনি চট্টগ্রাম যাবেন, কুমিল্লা যাবেন, সে হইল সফর সঙ্গী, পরিচয় নাই, আপনার বাড়ি ঢাকা, আর একজন বাড়ি মুন্সিগঞ্জ, দুইজন বসছে একসাথে, কিছুক্ষণের জন্য তিনি আপনার সাথী হয়ে গেল, তার সাথে সিট নিয়া কথা কাটাকাটি নিয়া দুর্ব্যবহার করতে পারবে না।
আপনার সফর সঙ্গী, একসাথে সিএনজিতে উঠছেন, বাসে উঠছেন চট্টগ্রাম, একসাথে ট্রেনে উঠছেন, আপনি চট্টগ্রাম কুমিল্লা যাবেন, সফর সঙ্গী, পরিচয় নাই, বাড়ি ঢাকা, বাড়ি মুন্সিগঞ্জ, দুজন বসছে, কিছুক্ষণের জন্য তিনি আপনার সাথী হয়ে গেল, তার সাথে সিট কাটাকাটি নিয়ে দুর্ব্যবহার করতে বলছেন, সফর সঙ্গী ব্যক্তির সাথে তুমি সৎ আচরণ করো।
আল্লাহ বলছেন সেই সফর সঙ্গী ব্যক্তির সাথে তুমি সৎ আচরণ করো। আর কি বলবেন, আর কি বলেন?
আর কি বলবেন, আর কি বলেন?
সবার সাথে
সবার সাথে
সাহিবিল জাম ওয়া বিনিস সাবিল মুসাফির।
মুসাফির
আপনার ধুলাই পারে বসবাস করেন, এক লোক আসছে বিন্দেশি, সে মনে করেন রংপুর থেকে আসছে, সে নরম অপরিচিত, তার সাথে দুর্ব্যবহার করার অনুমতি ইসলাম দেয় না।
বসবাস করেন, এক লোক আসছে ভিনদেশি, সে রংপুর থেকে আসছে, সে নরম অপরিচিত, তার সাথে দুর্ব্যবহার করার অনুমতি ইসলাম দেয় না।
ওয়াবনিস সাবিল ওয়ামা মালাকাত আইমানুকুম, গোলাম বান্দি, এখন তো গোলাম বান্দি নাই, এখন আছে শ্রমিক, এমন আছে কর্মচারী, তাই তাদের সাথে দুর্ব্যবহার করতে পারবে না।
ওয়াবনে সাবিল আমা মালাকাত গোলাম বান্দি, এখন আছে কর্মচারী, তাদের সাথে করতে পারবে না।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, অহংকারীকে আল্লাহ ভালোবাসেন না, অহংকারীকে আল্লাহ ভালোবাসেন না।
অহংকারীকে আল্লাহ ভালোবাসেন, ভালোবাসেন না, মিলে থাকবে, কথা বল।
সবার সাথে মিলে থাকবা, হাসি মুখে কথা বলবা। আল্লাহ রাসূল বলছেন আর কিছু দিতে পারো নাই, তোমার প্রতিবেশীকে, তোমার বন্ধুকে কি করবা, একটু হাসি দাও।
আল্লাহ রাসূল বলছেন আর কিছু দিতে পারো নাই, তোমার প্রতিবেশী তোমার বন্ধুকে হাসি দাও,
ও তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা সাদাকা, তোমার একজন মুসলিম ভাইয়ের চেহারার দিকে তাকায়া হাসতে পারবা তো?
সাদাকা, তোমার মুসলিম দিকে তাকাইয়া হাসতে পারবো তো?
হাসতে পারবা তো? আরে হাসতে পারবেন না,
হাসতে পারবো, হাসতে পারবেন না,
টাকা খরচ হবে, কষ্ট হবে।
টাকা খরচ হবে, কষ্ট হবে।
একজন মুসলিম ভাইয়ের চেহারার দিকে তাকায়া তুমি যদি হাসো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে সদকার সওয়াব দান করবেন।
একজন হাসো বলে আল্লাহ তাআলা তোমাকে সদকার সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ।